হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে কয়দিন ধরে যেমন আমাদের বাংলাদেশের উপর দিয়ে খুব আবহাওয়ার অবস্থা খুব ভালো যাচ্ছে না, টানা বৃষ্টি হচ্ছে থেমে থেমে। এর মাঝে আবার ভারতের চারদিক দিয়ে বাঁধগুলি খুলে দিয়েছে, যার কারণে আমাদের বর্তমান আটটি জেলা পানিতে ভেসে যাচ্ছে। মানুষের অবস্থা খুব করুণ হচ্ছে। তো যেহেতু আমরা ঢাকায় থাকি, খুব দূরে আমাদের জেলাগুলি নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম, আরও বিভিন্ন অনেকগুলি জেলা, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া সবগুলি ভেসে যাচ্ছে। ভারত প্রায় আমাদের সাথে ভারত সরকার এই ধরনের অমানবিক আচরণগুলো করে থাকে। প্রতিবেশী হিসেবে ভারতের কোনো মানবতা নাই বাংলাদেশের প্রতি, যা আমরা বরাবরই দেখতে পাই। তো আমরা ওদের অবশ্যই আমাদের বাংলাদেশ সরকার নিয়ে একটা ব্যবস্থা নিবে ভারতের প্রতি, আমরা আশা করছি বাংলাদেশের জনগণ। আজকে সকালে বেরোয় দেখি অবস্থা খুব খারাপ, তারপর টিভি ছেড়ে দেখি বিভিন্ন জায়গায় প্লাবিত হচ্ছে মানুষ, মানুষের অবস্থা তো খুব খারাপ। মানুষের এত উঁচু উঁচু টিনের চাল ঘর দিয়ে পানি থই থই করছে, ছোট ছোট বাচ্চারা হারিয়ে যাচ্ছে, অনেকগুলো মানুষ নিহত হয়েছে শুনছি, দেখতেছি খবরে। মানুষের গরু ছাগল সব কিছুই সম্বল আর কি হারিয়ে যাচ্ছে এই পানির মধ্যে। আল্লাহ অবশ্যই একদিন এই ভারতের যে মন প্রধানমন্ত্রী আছে অবশ্যই একদিন ওর বিচার আল্লাহ পাক করবে ইনশাল্লাহ। আশা করি এই বিচার আমরা আমাদের বাংলাদেশে যখন আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে রাখবে আমরা অবশ্যই দেখব ভারতের যে মন্ত্রী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, অমিত শাহ বরাবর বাংলাদেশের উপর ওদের অন্যায় করে থাকে। তো আসলে আমরা টিভির মাধ্যমেই দেখি বিভিন্ন নিউজ, আসলে নিজেদের এমন ইচ্ছে করে যে আসলে মানুষই মনে হয় না যখন ওরা আমাদের উপর অত্যাচার করে। ওরা কিছু হলে ওদের বাঁধগুলি ভেঙে ছেড়ে দেয়। তিস্তা যখন আমাদের শুকিয়ে যায় পানি, তখন ওরা পানি দেয় না। এই ধরনের বিভিন্ন অত্যাচার দিয়ে আমাদেরকে ওরা আক্রমণ করে। তো যাই হোক, আমরা এটার প্রতিবাদ জানাবো ইনশাল্লাহ, খুব শীঘ্রই তাড়াতাড়ি হবে আমাদের একটা ফল। তো আল্লাহর কাছে দোয়া চাচ্ছি, যারা আল্লাহ ফেরাউনের যেরকম শাস্তি দিয়েছে ঠিক সেভাবেই ওদেরকেও শাস্তি দিবে যারা বাংলাদেশের উপরে মানুষের উপর বিভিন্নভাবে অত্যাচার করতে যায়, তাদের উপর ক্ষতি করতে যায় জানমালের, তাদের বিচার একমাত্র আল্লাহ পাকই হিদায়ত করবে। আমরা অবশ্যই জানি যে আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। আমি অবশ্যই আমার ভিডিওতে আপনাদের সাথে সবসময় অনেক কিছু শেয়ার করি, বাট আমি কখনোই যেটা সত্য দেখে চোখ বুজে থাকতে পারি না। দেখেন কি অবস্থা, টানা বৃষ্টি হচ্ছে, এর মধ্যে থেমে থেমে বৃষ্টি হচ্ছে। এমনি আমাদের দেশে কয়েকদিনের অবস্থা খুব একটা ভালো যাচ্ছে না। মানুষ একটা বিপদ কাটিয়ে ওঠার আগেই বন্যার বিপদ, ভারতের পানিগুলো আমাদেরকে ঢেলে দিচ্ছে। অবশ্যই আমার অডিয়েন্স যারা আছেন কম বেশি অনেক অনেক জায়গা থেকে দেখে থাকেন, তো যারা সত্য কথা বলবেন সবসময় সত্য কথা বলতে কোনোদিন বাধা বেরোবেন না, কারণ আমি সবসময় সত্য কথা বলতে পছন্দ করি, চাইও। আমি কখনো মিথ্যার আশ্রয় নিই না। আমাদের দেশের মানুষের কি অবস্থা হচ্ছে, টিভি চ্যানেল খুলে দেখা যায় কি অবস্থা হচ্ছে, মানে বুক ফেটে কান্না বের হয়ে যায়, চোখের পানি ধরে রাখা যায় না, এই অবস্থা মানুষের, রাস্তাঘাট মানে কি একটা অবস্থা। তো অবশ্যই আপনাদের কাছে আমি এই কথাগুলো আমার ভিডিওটা শেয়ার করলাম যে প্রকৃতির দুর্যোগের কাছে আমরা সবাই অসহায়, আর ভারত সবসময় আমাদের ক্ষতি করে। আসলে কারো ক্ষতি করে কেউ ঠিক থাকতে পারবে না, ভালো থাকতে পারবে না, এটা আল্লাহ পাকের একটা রহমত অবশ্যই নাজেল। অবশ্যই যারা আমার অডিয়েন্স আছেন চ্যানেলটা বেশি বেশি শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই আমার পাশে থাকবেন।
আমাদের না জি সার্টেনগুলো হয়েছে কি অনেক জ্যাম, দেখছেন রাস্তায় কি আমরা তো যা বাচ্চারা উঠলে আমরা ছেড়ে দিই, বেসমেন্ট বেসমেন্ট জি যেখান থেকে নামবো যখন আবার ছাড়ে যখন গাড়ি এসেছে তখন বেসমেন্ট থেকে বেশি হবে। এত জ্যাম বাবা, শুধু তো আমাদের স্কুলের না, মাদ্রাসা আছে বিভিন্ন জায়গায়, এখানে তো নর্মাল।
বাপরে বাপ, ডাইন পাশে কি অবস্থা হয়েছে এগুলি। আমরা তো সাতটা সাড়ে সাতটার মতো চল্লিশে, হ্যাঁ চল্লিশে হ্যাঁ। আজকে এই হয়েছে রাস্তায় ট্রাফিক জ্যাম থাকলে তার কি চাই বৃষ্টি যা আমরা তো। এই এটা নিয়ে আওয়াজ করতেছে কে? কি নাম? কে?
Somewhere.
সেটা বিষয়।